বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? তাহলে আজকের নতুন গল্প শুরু করা যাক। আজকের গল্পের নাম হচ্ছে ভৌতিক গল্প পিতৃরাজের অভিশাপ। বাংলা সীমান্তে ছিল এক ছোট গ্রাম, নাম কানাইপুর। গ্রামটা দিনে শান্ত থাকলেও রাত নামলেই অন্যরকম হয়ে যেত। গ্রামের প্রবেশপথে দাঁড়িয়ে থাকা এক প্রাচীন বট গাছকে সবাই ভয় পেত, কারণ শোনা যেত ওই গাছেই বাস করে পিতৃরাজ, তৃপ্ত আত্মাদের রাজা। কথিত আছে, বহু শতাব্দী আগে এই গ্রামে এক রাজা তার প্রজাদের ওপর ভয়ঙ্কর অত্যাচার চালাতো। ক্ষুধার্তদের খাদ্য দিত না। রাজা গরিবদেরকে শাস্তি দিত, আর যে তার বিরোধিতা করত তাকে হত্যা করে ওই বট গাছের নিচে ফেলে রাখত। মরতে মরতে প্রজাদের হাহাকার গাছের সঙ্গে মিশিয়ে গিয়েছিল। মৃত্যুর পর তারা প্রেত আত্মা হয়ে ঘুরে বেড়াতো, আর তাদের রাজা হলো এক অভিশপ্ত পিতৃরাজ। লোকের মুখে প্রচলিত আছে, মধ্যরাতে বাজলেই বটগাছের চারপাশে অদ্ভুত শব্দ হয়, মন্ত্র উচ্চারণ, শিকল টানার আওয়াজ আর হাহাকার। কেউ যদি ভুলেও সে সময় ওখান দিয়ে যায়, তাকে পিতৃরাজের সেনারা ঘিরে ধরে। প্রথম ঠান্ডা হাওয়ার ঝাপটা লাগে, তারপর অদৃশ্য হাত গলায় চেপে ধরে। পালাতে চাইলেই হাড় কাঁপানো হাসি শোনা যায়। সেই গ্রামের কয়েকজন যুবক কৌতূহলবশত সাহস করে বট গাছের নিচে গিয়ে বসেছিল। তারা আগুন জ্বালিয়ে গল্প করছিল। হঠাৎ আগুন নিভে গেল, চারিদিকে অন্ধকারে ঢেকে গেল। ছায়ার মতো ডজন খানেক অচেনা মুখ দেখা দিল। রক্ত চোখ তাকিয়ে রইল। তার গাছের ফাঁক দিয়ে বেরিয়ে এলো এক বিশাল কালো অবয়ব। মাথায় মুকুট, হাতে ত্রিশূল, দৃষ্টি এত ভয়ঙ্কর যে কেউ তাকিয়ে থাকতে পারল না। সেটাই ছিল পিতৃরাজ। পরের দিন সকালে গ্রামের লোকেরা দেখল, যুবকরা কেউ বেঁচে নেই। তাদের মৃতদেহ বটগাছের শেকড়ে ঝুলছে, চোখগুলো ফাঁকা আর মুখে জমাট ভয়ের ছাপ। আজও কানাইপুর গ্রামের মানুষ রাত নামলেই বটগাছের পথ এড়িয়ে চলে। তারা বলে, যেখানে পিতৃরাজ আছে, সেখানে জীবিত মানুষের ঠাঁই নেই। বন্ধুরা, এই ছিল আমাদের আজকের গল্প পিতৃরাজের। তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার করে দিও।